হ্যাঁ হ্যাঁ,
কুত্তা কো টিকিট লাগে না? কুত্তা দিয়ে ঘুরে বেড়াইতেছে।
কুকুরও ঘুরতেছে ভিতরে। এটা কিন্তু এখন বন্ধ। হ্যাঁ, ভিতরে কিন্তু এখন বন্ধ গেট, টিকিট সিস্টেম ভিতরে। এটা অনেকে যারা আসছেন জানেন, ওইখানে টিকিটের সিস্টেম আছে, ওইদিকে টিকিটের সিস্টেম আছে। তো 30 টাকা করে টিকিট নেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি পুরনো ঐতিহ্য লালবাগ কেল্লা এবং লালবাগ কেল্লার যে মসজিদ আছে, এই মসজিদের ভিতরে নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, আমার ফোনে চার্জ নাই। পরাগ ভাইয়ের ফোন দিয়ে আমি ভিডিও করতেছি এখন। তো মসজিদটা দেখেন মাশাআল্লাহ, পুরনো মসজিদ মাশাআল্লাহ। গম্বুজ, ওটা হলো গম্বুজ, ওই ওটা হলো গম্বুজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদটা দেখেন, পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাই, বাইরে যেয়ে দেখাবো আপনাদের। আর ওইদিকে দুইজন কোরআন শরীফ পড়তেছে মাশাআল্লাহ। তো চলেন বাইরে যেয়ে আপনাদেরকে বাইরে যেয়ে একটু দেখাই।
দেখে দেওয়া যেতে পারে।
আমরা এখন বের হচ্ছি মসজিদ থেকে মাশাআল্লাহ। দেখেন বাইরের ভিউটা কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এখানে আসলে পুরনো একটা স্মৃতি মনে হয় কেমন যেন আর কি, সেটা আর কি না আসলে বুঝতে পারবে না, যারা আর কি নতুন আসে তারা আসলেই বুঝতে পারবে। এখানে এটা সবসময় মুক্ত থাকে, এটা সবসময় মুক্ত থাকে।
এটা এটা দর্শক এদিকে।
হ্যাঁ দেখাইতেছি। ওই যে ওইটা দেখতেছেন দূরে, ওই যে ওইটা হলো পাস্তা ক্লাব, মাঝে মাঝে আমরা ইউটিউবে দেখতে পাই। আর এই যে এখান দিয়ে ইয়ে সিস্টেম করছে, এই যে এখান দিয়ে উন্মুক্ত, আপনি যখন ইচ্ছা তখন ঢুকতে পারবেন, এখানে নামাজ পড়া যায়। হ্যাঁ, মসজিদটা দেখেন গম্বুজটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই কুত্তার টিকিট লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
কুত্তা কো টিকিট লাগে না? কুত্তা দিয়ে ঘুরে বেড়াইতেছে।
কুকুরও ঘুরতেছে ভিতরে। এটা কিন্তু এখন বন্ধ। হ্যাঁ, ভিতরে কিন্তু এখন বন্ধ গেট, টিকিট সিস্টেম ভিতরে। এটা অনেকে যারা আসছেন জানেন, ওইখানে টিকিটের সিস্টেম আছে, ওইদিকে টিকিটের সিস্টেম আছে। তো 30 টাকা করে টিকিট নেয় ভিতরে। 30 টাকা করে টিকিট। আর যারা স্টুডেন্ট বা ছাত্র আছে তাদের জন্য 10 টাকা করে টিকিট। মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। লালবাগ আসছিলাম, তো চিন্তা করলাম শামীম ভাই দিয়ে গেছে আমাদেরকে এই মসজিদে শামীম ভাই দিয়ে গেছে আমাদেরকে, নামাজ পড়লাম, শামীম ভাই চলে গেছে।
দেখেন দেখেন ভাই,
তো চিন্তা করলাম আমরা একটু ঘুরে ঘুরে দেখাই সবাইকে। দেখেন মাশাআল্লাহ ভিতরে মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। ভিতরে ঢুকতে পারলে আর একটু ভালো লাগতো, কিন্তু ভিতরে তো এখন ঢুকা নিষেধ, বন্ধ করে দিছে। তো আমরা এখন চলে যাই। নামাজ পড়লাম, এখন আমরা রওনা হব নন্দীপাড়ার দিকে। অনেক ভালো লাগলো মসজিদে নামাজ পড়ে, মাশাআল্লাহ। দেখেন ভিউটা সেরকম ভাই, একটা ছবি তুলতে হইব, ছবি তুলতে হইব। হ্যাঁ ব্যাস, আর বড় করার দরকার নাই ভিডিও, 3 মিনিটের ভিডিও ইচ্ছা। মাশাআল্লাহ, আরো হাজার বছর বেঁচে থাকুক এই কেল্লা, ঠিক না? স্মৃতি হয়ে আজীবন থেকে যাক মানুষের হৃদয়ে। আসসালামু আলাইকুম।